কাঁদতে আসেনি ফাঁসির দাবি নিয়ে এসেছি মাহবুবুল আলম চৌধুরী এখানে যারা প্রাণ দিয়েছে কৃষ্ণ কৃষ্ণচূড়ার তলায় যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে চলছে অসংখ্য রক্তের ছাপ যেখানে আমি কাঁদতে আসিনি আজ আমি শোকে বিয়হল নই আজ আমি ক্রোধে উন্মত্ত নই আজ আমি প্রতিজ্ঞায় অচর যে শিশু আর কোনো দিন তার পিতার করে ঝাঁপিয়ে পড়ার সুযোগ পাবে না যে গৃহবধূ আর কোনো দিন তার স্বামীর প্রতীক্ষায় আঁচলে প্রদীপে ঠেকে দুয়ারে আর দাঁড়িয়ে থাকবে না যে জননী খোকা এসেছে বলে উত্তম আনন্দে সন্তানকে আর বুকে জড়িয়ে ধরতে পারবে না যে তরুণ মাটির গোলে লুটিয়ে পড়ার আগে বারবার একটি প্রিয় ছবি চোখে আনতে চেষ্টা করেছিল যে সে অসংখ্য ভাই বোনদের নামে আমার হাজার বছরের ঐতিহ্য লালিত যে ভাষায় আমি মাকে সম্বোধনে অভ্যস্ত সেই ভাষাও ও স্বদেশের নামে এখানেই বিশ্ববিদ্যালয়ের অমুক্ত প্রাঙ্গণে আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি যারা আমার অসংখ্য ভাই বোনকে নির্বিচারে হত্যা করেছে ওরা চল্লিশ জন কিংবা আরো বেশি যারা প্রাণ দিয়েছে ওখানে রমনার কৃষ্ণচূড়ার কাছের তলায় ভাষার জন্য মাতৃভাষার জন্য বাংলার জন্য যারা প্রাণ দিয়েছে ওখানে একটি দেশের মহান সংস্কৃতির মর্যাদার জন্য আলাওনের ঐতিহ্য রবীন্দ্রনাথ কায়কোবাদ নজরুলের সাহিত্য কবিতার জন্য যারা প্রাণ দিয়েছে ওখানে পলাশপুরের মকবুল আহমদের পুঁথির জন্য রমেশ শীলের গাথার জন্য জসীম উদ্দিনের ঘাটের জন্য যারা প্রাণ দিয়েছে ভাটিয়ালি বাউল কীর্তন গজল নজরুলের খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি এ দুটি লাইনের জন্য দেশের মাটির জন্য রমনার মাঠের সেই মাটিতে কৃষ্ণ চোড়ার অসংখ্য ছড়ে পড়া পাপড়ির মতো চল্লিশটি তাজা প্রাণ আর অঙ্কুরিত বীজের খোসার মধ্যে আমি দেখতে পাচ্ছি তাদের অসংখ্য বুকের রক্ত রামেশ্বর আব্দুল সালামের কচি বুকের রক্ত বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সেরা কোনো ছেলের বুকের রক্ত আমি দেখতে পাচ্ছি তাদের প্রতিটি রক্তকণা রমনার সবুজ ঘাসের উপর আগুনের মতো চলছে চলছে আর চলছে এক একটি হীরের টুকরোর মতো বিশ্ববিদ্যালয়ের সেরা ছেলে চল্লিশটি রত্ন বেঁচে থাকলে যারা হতো পাকিস্তানের সবচেয়ে মূল্যবান সম্পদ যাদের মধ্যে লিঙ্কন নলা অরাগ আনস্টাইন প্রশ্রয় পেয়েছিল যাদের মধ্যে আশ্রয় পেয়েছিল শতাব্দীর সভ্যতার সবচেয়ে প্রগতিশীল কয়েকটি মতবাদ যে চল্লিশটি রত্ন যেখানে প্রাণ দিয়েছে আমরা সেখানে কাঁদতে আসি যারা গুলি ভর্তি রাইফেল নিয়ে এসেছিল ওখানে যারা এসেছিল হত্যা করার আদেশ নিয়ে আমরা তাদের কাছে ফাঁসার জন্য আবেদন জানাতেও আমরা এসেছি খুনি দাবি নিয়ে আমরা জানি তাদেরকে হত্যা করা হয়েছে নির্দয় ভাবে ওদেরকে গুলি করা হয়েছে ওদের কারো নাম তোমারই মতো ওসমান কারো বাবা তোমারই বাবার মতো হয়তো কেরানি কিংবা পূর্ব বাংলার কোনো বাবা মাটির বুক থেকে সোনা কারো বাবা সরকারি তোমার এই মত যারা হয়তো আজকে বেঁচে থাকতে পারত আমার এই মত তাদের কোনো একজনের হয়তো দিনটি পর্যন্ত ধার্য হয়ে গিয়েছিল তোমার এই মতো তাদের কোনো একজন হয়তো মায়ের প্রাপ্ত চিঠিখানা এসে পড়বার আশায় টেবিলে রেখে মিছিলে দেখিয়েছিল। এমন একটি মূর্তিমান স্বপ্নকে বুকে চেপে জালিমের গলিতে যারা প্রাণ দিল সেই সব মৃত্যুর নামে আমি ফাঁসি দাবি করছি যারা আমার মাতৃভাষাকে নির্বাসনে দিতে চেয়েছে তাদের জন্য আমি ফাঁসির দাবি করছি যাদের আদেশে এই দুর্ঘটনা ঘটেছে তাদের জন্য ফাঁসি দাবি করছি যারা এই মৃতদেহের উপর দিয়ে ক্ষমতার আসনে আরোহণ করেছে সেই বিশ্বাস ঘাতকদের জন্য আমি ওদের বিচার দেখতে চাই খোলা ময়দানে সেই নির্দিষ্ট জায়গাতে শাস্তি প্রাপ্তদের গুলিবিদ্ধ অসহায় আমার দেশের মানুষ দেখতে চায় পাকিস্তানের প্রথম শহীদ এই চল্লিশটি রত্ন দেশের চল্লিশ জন সেরা ছেলে মা বাবা বউ আর ছেলে নিয়ে এই পৃথিবীর কলে এক একটি সংসার গড়ে তোলা যাদের স্বপ্ন ছিল যাদের স্বপ্ন ছিল আইনস্টাইনের বৈজ্ঞানিক তত্ত্বকে আবেরও গভীরভাবে বিশ্লেষণ করার যাদের স্বপ্ন ছিল আণবিক শক্তিকে কিভাবে মানুষের কাজে লাগানো যায় শান্তির কাজে লাগানো যায় তার সাধনা করার যাদের স্বপ্ন ছিল রবীন্দ্রনাথের অলার যে সুন্দর একটি কবিতা রচনা করার সেই সব শহীদ ভাইরা আমার যেখানে তোমরা প্রাণে দিয়েছ সেখানে হাজার বছর পরেও সেই মাটি থেকে তোমাদের রক্তাক্ত চিহ্ন মুছে দিতে পারবে না সভ্যতার কোন পদক্ষেপ মিছিল অস্পষ্ট একদিন তুবু বিশ্ববিদ্যালয়ের সেই ঘণ্টাধ্বনি প্রতিদিন তোমাদের ঐতিহাসিক মৃত্যুক্ষণ ঘোষণা করবে যদিও আগামীতে কোনো ঝড়ে ঝাঞ্জা বিশ্ববিদ্যালয়ের ভিত্তি পর্যন্ত নাড়িয়ে দিতে পারে তবুও তোমাদের শহীদ নামের ঔজ্জ্বল্য কিছুতেই মুছে যাবে না খুনি জালিমের নিপীড়নকারী কঠিন হাত কোনো দিন চেপে দিতে পারবে না তোমাদের সেই লক্ষ্য দিনেরা অশোকে যেদিন আমরা লড়াই করে জিতে নেব ন্যায় নীতি দিন হে আমার মৃত ভাইরা সেই দিন নিস্তব্ধতার মধ্য থেকে তোমাদের কণ্ঠস্বর স্বাধীনতার বলিষ্ঠ চিৎকারে ভেসে আসবে সেই দিন আমার দেশের জনতা চালিমকে ফাঁসির কাস্তে ঝুলাবে ঝুলাবে তোমাদের আশা অগ্নিশিখার মতো চলবে প্রতিশোধ এবং বিজয়ের আনন্দে